নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের আবারও একবার স্বাগত। আজ আরও একটা নূতন ফুড কোর্টের গল্প নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমরা ইউনিক এক্সক্লুসিভ বিভিন্ন ফুড কোর্টের গল্প আপনাদের সামনে তুলে ধরি। আজকের ফুড কোর্টের গল্পটাও অনেকটাই ইউনিক। ছোট পর্দার একাধিক জনপ্রিয় ধারাবাহিকের পরিচালক তিনি, কিন্তু বর্তমানে তিনি ফুটপাতে উপার্জনের জন্য অস্থায়ী দোকান খুলেছেন। আজকে সেই গল্পই আপনাদের সামনে তুলে ধরব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনিই সেই বিখ্যাত পরিচালক অয়ন সেনগুপ্ত, ছোট পর্দার একাধিক জনপ্রিয় ধারাবাহিকের পরিচালক। ঝুলিতে কি কি হিট নেই, কে আপন কে পর, কি করে বলবো তোমায়, এই পথ যদি না শেষ হয়, একাধিক ধারাবাহিকের তিনি পরিচালক ছিলেন। তিনি বলছেন এখনও তিনি পরিচালকই আছেন, কিন্তু বর্তমানে পরিস্থিতির চাপে তিনি আজ রাস্তায় অস্থায়ী দোকান খুলেছেন উপার্জনের জন্য, পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন তার সহধর্মিণী। 2 বছরের ওপর হাতে তেমন কাজ নেই, এই জন্যই রাস্তায় ফুটপাতে দোকান দিয়েছেন তিনি। দোকানটির নাম রেখেছেন petuk। গ্ল্যামারের দুনিয়া ছেড়ে রাস্তার পাশে খাবার বিক্রি করছেন। কতটা যে চ্যালেঞ্জের তা বলার অপেক্ষা আর রাখে না। ওনার সঙ্গে যোগ্য সঙ্গ দিয়েছেন ওনার সহধর্মিণী। ওনার এই লড়াই দেখে আবারও একবার প্রমাণ হলো একটি হিন্দি সিনেমার বিখ্যাত ডায়লগ, কোই ধান্দা ছোটা নেই হোতা और ধান্দে সে বড়া কোই ধর্ম নেই হোতা। পরিচালক অয়ন সেনগুপ্ত বলছেন, ক্যামেরা ছেড়ে রাস্তায় খাবার বিক্রি করতে হবে, নিজেকে এই মানসিকতায় তৈরি করতে রাতের পর রাত জেগে কাটাচ্ছি। কি করব, ছেলে ছোট, সংসার চালাতে হবে, নিজের খরচটাও জোগাড় করতে হবে। একজন বাবা তার সন্তানের জন্য নিজের ভালো লাগার জায়গা থেকে সরে আজ রাস্তার ধারে খাবারের স্টল দিয়েছেন। তাই ওনার এই লড়াইকে আমরা স্যালুট জানাচ্ছি। ওনার এই রাস্তার ধারে খাওয়ার দোকানটাতে রয়েছে ভেজিটেবিল চপ, মটনের কিমা দিয়ে ঘুগনি, লোটে ফ্রাই ইত্যাদি টুকিটাকি কিছু আইটেম। তো আমরা প্রথমে ঘুগনি দিয়েই শুরু করলাম। এক প্লেট ঘুগনি নিয়ে ট্রাই করে দেখছি। ওনার সহধর্মিণী ওনার সঙ্গে যে সঙ্গত দিচ্ছেন, উনিও কিন্তু বর্তমানে গীতা এলএলবি বলে একটি সিরিয়ালে একটি ভূমিকায় অভিনয়ও করছেন এবং সেই সঙ্গে সঙ্গে হাজব্যান্ডকে যোগ্য সঙ্গত দিচ্ছেন। ঠিক তপন থিয়েটারের উল্টো দিকেই এই স্টলটা আপনারা দেখতে পাবেন। তো ইতিমধ্যে ঘুগনিটা আমরা টেস্ট করে দেখলাম, নো ডাউট ঘুগনির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এবং বাকি খাবারগুলো যারা আশেপাশে খাচ্ছেন, টেস্ট করছেন, তারাও জানাচ্ছেন প্রত্যেকটা খাবারই কিন্তু একেবারে টপ ক্লাস।
দেখুন, বিখ্যাত পরিচালক অয়ন সেনগুপ্তর সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার হাঁটু কাঁপছে। ধারাবাহিকের যে সন্ধেবেলায় আপনারা টিভি খুলে ভানুমতির খেল, জয়ী বা কি করে বলবো তোমায়, এইসব ধারাবাহিকগুলো আপনারা দেখেন, তার বিখ্যাত পরিচালক কিন্তু অয়নবাবু। উনি পরিচালক ছিলেন, আছেন এবং থাকবেন। ওনার জীবনের সেকেন্ড ইনিংস শুরু করলেন petuk নামের যে একটা ছোট্ট স্টল খুলেছেন এবং আপনাদেরকে এই ঘুগনি এবং পকোড়ার দায়িত্ব, খাওয়ানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন।
ডেভিল নেই, ভেজিটেবিল চপ আছে, ঘুগনি হয়।
অয়নদা,
বলো।
তো সেকেন্ড ইনিংস আপনার জীবনের কেমন শুরু হলো, কেমন চলছে?
সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে এখনো পর্যন্ত মোটামুটি ঠিকঠাক যাচ্ছে। লোকজন যারা খাচ্ছেন তারা এখনো পর্যন্ত ভালোই বলছে। চেষ্টা করবো এই খাবারের কোয়ালিটিটাকে মেনটেন করার, না হলে কিছুই তো হওয়া সম্ভব নয়। এবং আমার যারা বন্ধু বান্ধব, আমার যারা সহকর্মী, আমার সিনিয়র দাদারা, দিদিরা, আর্টিস্ট এবং পরিচালক সকলেই আসছেন, খাওয়া দাওয়া করছেন, আমার পাশে আছেন, আমার সাথে আছেন, এবং সর্বোপরি আপনারা সবাই রয়েছেন আমার সাথে।
নিশ্চয়ই।
ফলে সব মিলিয়ে চলছে আর কি।
আচ্ছা,
একটু টেনশনে ছিলাম, একটু চাপে ছিলাম, এখন বিন্দাস আছি।
আগামী দিনে আর কি কি এক্সটেন্ড করার কথা ভাবছেন এখানে?
আসলে জায়গাটা তো একটু ছোট, ব্যাপারটাকে একদম একদম স্টলের মতো, তো এই মুহূর্তে এটা খুব মুশকিল বাড়ানোটা।
একদমই একদম।
তো দেখা যাক কি হয়। আপাতত চিকেন পকোড়া, ভেজিটেবিল চপ, লোটে ফ্রাই আর মটন কিমা ঘুগনি নিয়ে লড়ছি।
সোমবার দিনটা বন্ধ থাকে।
সোমবার দিনটা বন্ধ থাকে আমাদের নাটকের দলের রিহার্সালের জন্য।
আচ্ছা, এখন কোনো পরিচালনার কাজ করছেন?
সোমবারটা না দাদা, পরিচালনার কাজ করলে তো এখানে থাকতে পারতাম না।
আচ্ছা,
তো বিষয়টা ছিল না বলেই এই দোকানটা। আশা রাখি আবার পরিচালনায় ফিরবো, আবারও কোনো একটা দিন ফোন আসবে, এসে বলবে যে অয়ন চল একসঙ্গে কাজ করি। সেই দিনটার অপেক্ষায় রয়েছি।
একদম।
আর এই স্টলটা আপাতত চলবে,
পরিচালনায় ফিরলেও এটা এটা চলবে।
এটা চলবে। আমি আমার মিসেস যেভাবেই হোক না কেন, ওর শুটিং থাকলে আমি আমার দলের ছেলে মেয়েদের নিয়ে কাজ করব, আর আমার শুটিং থাকলে ও দলের ছেলে মেয়ে, আমাদের দলের ছেলে মেয়েদের নিয়ে কাজ করবে। কিন্তু petuk চলবে। পেট পুজোটা তো বন্ধ হয় না, কারণ পেট পুজোর জন্য, পেটের জন্যই সবটা।
একদম একদম। দেখুন, আমরাও আগামী দিনে শুভকামনা জানালাম দাদাকে। তো আপনারাও আসেন, যদি কোথায় আসবেন, একদম তপন থিয়েটার আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই তপন থিয়েটার, গুগল করুন, তপন উল্টো দিকে এলে সন্ধেবেলায় মোটামুটি দাদা সময়টা।
এটা কাকে দেবো? সোমবার বাদে মঙ্গল থেকে রবি বিকেল 5:30।
আচ্ছা
আমরা 4:30 5টায় আসি, কিন্তু 5:30টা বলি তার কারণ হচ্ছে খাবার দাবারগুলো ইনিশিয়াল রেডি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
5:30 থেকে 8:30 9টা অবধি আমরা এখানে থাকি।
তাহলে শুনলেন, অবশ্যই আসুন। তবে হ্যাঁ, খাবারের মান আমি খেয়ে দেখলাম সত্যিই ভালো। আমি ঘুগনিটা ট্রাই করেছি, আর অন্যান্যগুলো ট্রাই করিনি, তো খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
Thank you. এই 5 টাকার 21 টাকা।
আর আপনারাও কমেন্ট করে জানান, যদি খেয়ে থাকেন তাহলে কেমন লাগলো।
Thank you.
আর অয়নদার সাথে এক্সক্লুসিভলি দেখা করা একটা কিন্তু বিরাট বড় সুযোগ, এবং তার সাথে খাওয়া।
আবার আসবেন।
ধন্যবাদ অয়নদা।
Thank you.
একদম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একজন শিল্পীর ক্ষেত্রে তার শিল্পকে ছেড়ে দিয়ে রুজি রুটির জন্য, সংসার চালানোর জন্য যদি রাস্তায় নামতে হয়, সেটা কতটা কষ্টের সেটা অনুভব করার ক্ষমতা হয়তো আমাদের মধ্যে একটু না একটু হলেও রয়েছে। তাই ওনার এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। আলাপনের পক্ষ থেকে ওনার জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।